যখন মেয়ের বিদায় হয়, মেয়ে যারা আত্মীয় পরিজন থাকে মেয়েকে অনেক কিছু শেখায়, ভালোভাবে থাকবি, সবার সঙ্গে মিলেমিশে থাকবি, ঝগড়াঝাটি করিস না, খারাপ কথা বলিস না, ইত্যাদি ইত্যাদি শেখান তো মায়েরা। মেয়েটার মাও মেয়ে আত্মীয় পরিজন শেখাচ্ছে, হঠাৎ করে একটা সাড়া এলো, বর এসেছে। এই চল চল, বর এসেছে, চল চল চল। সবাই চলে গেল। মেয়েটার মা ভালো করে দেখলো যে আশেপাশে কেউ নেই। সেই সময় মেয়েটার কানে কানে বলছে, শোন মাধবী, যে গ্রামে তোর বিয়ে হয়েছে নন্দগাঁও, ওখানে একটা ছেলে আছে। হ্যাঁ, ওখানকার যিনি রাজা, নন্দরাজা, তার ছেলে নাম কি নাম? কৃষ্ণ। ওই ছেলেটার থেকে একটু দূরে দূরে থাকিস, কখনো যেন মুখ দেখাতে যাস না, বিপদে পড়ে যাবি। কেন মা? কারণ ছেলেটার স্বভাব চরিত্র, যার নাম শুনতে এসেছে তার নামে বদনাম করছে, বলে স্বভাব চরিত্র ভালো না। চলো সময় হয়ে যাচ্ছে, বেলা বয়ে যাচ্ছে, বিদায় বিদায় হয়ে গেল। এখন নতুন বউ ফিরছে, আবার এদিকে নন্দগাঁওতে ঢুকেছে, আর একদম সামনে কৃষ্ণ। কিরে নিয়ে এসেছিস? দেখ বৌদিকে এবার বল ঘোমটাটা তুলতে, আমি মুখটা দর্শন করব। মাধবী, এ হচ্ছে আমার অন্যতম সখা নন্দরাজার ছেলে গো, আমাদের নন্দরাজার ছেলে, নাম কৃষ্ণ। ও তোমাকে তোমার মুখটা দেখবে বলছে, একবার ঘোমটাটা তোলো। হঠাৎ করে মেয়েটার মনে পড়ে গেল কার কথা, কি হলো ব্যাপারটা? ঘুমটা তুলতে বলে মেয়েটা ঘুমটা নামায় কেন? কি গো ঘুমটাটা তোলো মাধবী, তোমাকে আমার বন্ধু দর্শন করবে, তুমি এমন করছো কেন? ঘুমটাটা তোলো। আরে কি রে, তোর বউকে বল ঘুমটা তুলতে। দেখো আমরা এত করে বলছি, তুমি ঘুমটাটা তোলো। অনেকবার হয়েছে, সুযোগ ভগবান সবাইকেই দেয়, কিন্তু বারবার দেয় না। শেষবারের মতো বলছি, তোর বউকে ঘুমটাটা তুলতে বল, এরপর কিন্তু আমি আর বলবো না। যখন বলছে শেষবারের মতো বলছি, মেয়েটা ভয় পেয়ে গেছে। ওই যে বলে দিয়েছে স্বভাব চরিত্র ভালো নয়, কি করবে রে বাবা, আরে অন্য কিছু করবে, বকবে, ধরে নিয়ে যাবে, এই যে ভয়। ভগবান যেই না এই কথা বলেছে, মেয়েটা কি করেছে, তার ঘোমটার আড়ালে তার সমগ্র দেহটাকে ঢেকে ফেলেছে। চিৎকার করে উঠল কৃষ্ণ, শোনো, তুমি যখন তোমার বদন আমাকে দর্শন করালে না, প্রতিজ্ঞা করলাম আমিও কোনোদিন তোমার বদন দর্শন করব না।
হরি বল।
জানি চলে এলো, সব ঠিকঠাক মিটেছে। এবার ওই মেয়েটা গ্রামে পুরনো হয়েছে। সব মেয়েরা যেমন বাড়ির কুলবধূরা যেমন জল আনতে যায়, ফুল তুলতে যায়, সেও যায়। বৃন্দাবনের পথ ধরে যখন কৃষ্ণ যেত, সারা পড়ে যেত বৃন্দাবনে যে কৃষ্ণ, ওই দেখ কৃষ্ণ যাচ্ছে, চল চল চল। সবাই কৃষ্ণকে দেখতে যেত, একমাত্রই মাধবী ছিল যে কৃষ্ণ নাম শুনলেই ছুটে এসে ঘর ঢুকে যেত।
হরি বল।
যখনই কৃষ্ণ আসতো সবাই শুনতো, সবাই ঘোমটাটা খুলে দিয়ে ভগবানকে দর্শন করতো। ওই একমাত্র বৃন্দাবনে মাধবী ছিল, ঘোমটা টেনে দিত। এভাবেই চলছে দিন। শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি, ওলট পালট হয়ে যাচ্ছে সব, প্রাণ ভয়ে মানুষ ছোটাছুটি করছে, সবাই ছুটছে। ভগবান কনিষ্ঠ অঙ্গুলে ধারণ করলেন গিরি গোবর্ধন, আর ছোটাছুটি করতে করতে মেয়েটার ঘোমটাটা উড়ে গেল। প্রথম দৃষ্টি পড়লো ভগবানের কনিষ্ঠ আঙুলের দিকে, স্থির হয়ে গেল। না, আর ছোটাছুটি নয়, স্থির হয়ে গিয়ে দাঁড়িয়ে দেখছি, বাহ, যার আঙুলটা এত সুন্দর হয়, এত সুন্দর কারো আঙুল হয়? যার আঙুলটাই এত সুন্দর, না জানি সে কত সুন্দর। কে এত সুন্দর কে আছে বৃন্দাবনে? আচ্ছা, আমি কি একটু এগিয়ে যাব? আমি কি দর্শন পাবো? বাহুডোর দেখা যাচ্ছে, এগিয়ে গেছে। বাহ, ধন্য ধন্য আমার এই মানব জনম। কি দর্শন করছি আমি? আমি কি সত্যি দর্শন করছি? আমি কি আচ্ছা, বৃন্দাবনে এমন কাউকে তো আমি এর আগে দেখিনি। আচ্ছা, আমি কি এগোলে তার বদন দর্শন করতে পারবো? আমি কি পাবো তাকে একবার একবার এক পলকের জন্য দর্শন করতে? আমি কি পারবো? তাহলে কি একটু এগিয়ে যাব? কিন্তু আমার যে শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে, আমি যে এগোতে পারছি না। চিৎকার চলছে এদিকে, পালাও পালাও পালাও, সব মানুষ ছোটাছুটি করছে। কেন? প্রাণ ভয়, ঝড় বৃষ্টি হচ্ছে না প্রচুর। যতদিন তুমি এই জাগতিক জগতের নকল ধনেতে আসক্তি থাকবে ততদিন তুমি ছুটবে। আমরা সবাই টাকার পেছনে ছুটছি। আজ গাড়ি, বাড়ি, সংসার, ছেলে মেয়ে, আমরা কখনো স্থির থাকি? আমাদের মনটা কি এক মুহূর্তের জন্য স্থির হয়? অবিরত আমরা ছুটে চলেছি, এমনকি রাতে ঘুমের মধ্যেও আমরা ছুটে বেড়াই, কত স্বপ্ন দর্শন করি। যদি কেউ আসল ধন একবার পেয়ে যায় না, যদি কেউ আমার গৌর গোবিন্দ রূপ ধনে ধনী হয়ে যায় না, সে স্থির হয়ে যায়, তার ছোটাছুটি বন্ধ হয়ে যায়, তার কোনো প্রাণ ভয় থাকে না, তার কোনো মৃত্যু ভয় থাকে না। এই জাগতিক জগতে কোনো মানুষের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না, কোনো ভয় থাকে না, কারণ সে আসল বস্তুটা লাভ করেছে, সে পারমার্থিক জগতে চলে গেছে না, এই জাগতিক জগতে নয়। এই যে এই জাগতিক জগতে আমার দেহের মৃত্যু হবে, এই দেহটাকে জ্বালিয়ে দেবে, আমার অন্তরটাকে জ্বালাতে পারবে না। এই অন্তরটা তাকে দিতে হবে। আর এই অন্তরটা যদি একবার স্থির হয়ে যায় না, একবার যদি তার কাছে পৌঁছে যায় না, এক জন্ম নয় জন্ম জন্ম কারোর ক্ষমতা নেই এই হৃদয়টাকে সে নাড়াতে পারে। সে হতে পারে তোমার মা, হতে পারে তোমার বাবা, হতে পারে তোমার স্বামী, হতে পারে তোমার সন্তান, কিন্তু সব থেকে যে আপন, এক জন্ম নয়, প্রতিটা জন্ম জন্ম তার কাছে তুমি থেকে যাবে। আমি কি এগোবো? আমি কি পারবো এগোতে? আরো একটা পায়ে গিয়ে গেছে, ভগবান শ্রীমূর্তি দাঁড়িয়ে আছে, দর্শন করে স্থির হয়ে গেছে। নিতাই গৌর হরি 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 হরি। কি দর্শন করলাম আমি, এত রূপ, এত জ্যোতি। সখী সখী বল মাধবী, ওটাকে এত দিব্য জ্যোতি, এত অপরূপ কে? মাধবী, আরে এই তো সেই কৃষ্ণ যাকে দেখে তুই ভয়ে পালিয়ে যেতিস। কৃষ্ণ, আমি কি ভুল করলাম? আমি এতদিন এই কৃষ্ণের থেকে দূরে থেকেছি। মা, ও মা, এ তুমি কি করলে মা? মা,
মা গো,
তুমি কি করেছো মা?
মা গো, এ তুমি কি করিলে মা? মা গো মা, মা গো।
মা, তুমি আমার গর্ভে ধারিণী মা হয়ে, তুমি আমার জন্মদাত্রী হয়ে পারলে মা, পারলে আমার এত বড় ক্ষতি করে দিতে তুমি পারলে। যে কৃষ্ণের কাছে মানুষ নিজেকে উজাড় করে দেয়, আমি সেই কৃষ্ণের থেকে নিজেকে লুকিয়ে রেখেছি। মা, যার কাছে মানুষ লজ্জা ঘৃণা পরিত্যাগ করে আসে, ভয় দূরীভূত করে আসে, আমি সেই কৃষ্ণের কাছে লজ্জায় ভয়ে কোনোদিন এসে দাঁড়াইনি মা। মা, তোমার কারণে, আমি তোমার কারণে আমার জীবনের, আমি আমার